Hello students, welcome my channel Online Tuition Centre. তো আজকের এই ভিডিওতে আমরা করব CLASS nine এর কষে দেখি তেরোর যে সম্পাদ্যগুলো রয়েছে সেই সম্পাদ্যগুলোর যে বাকি সম্পাদ্যগুলো অর্থাৎ পাঁচ, ছয় এবং সাত নম্বর অঙ্ক নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের এই কষে দেখি তেরোর এক, দুই, তিন এবং চার নম্বর সম্পাদ্য যে আছে সেগুলো কিন্তু করিয়ে দিয়েছি। তোমরা যারা যারা দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে পরে তোমরা আগের ভিডিওর লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তো তোমরা আগের ভিডিওর লিঙ্ক থেকে কিন্তু এক, দুই এবং তিন, চার নম্বর অঙ্ক তোমরা দেখে নিতে পারো। তো আমরা আজকে সরাসরি চলে যাব পাঁচ নম্বর অঙ্কে। তো দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে, পাঁচ দশমিক ছয় সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। অর্থাৎ দেখো সাড়ে ছয় সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ আমাদেরকে প্রথমে অঙ্কন করতে হবে এবং ওই ত্রিভুজটার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে হবে যার একটি কোণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো চলো আমরা খাতা কলম নিয়ে আমরা অঙ্কটা শুরু করে দিই। তো আমরা প্রথমে যে ছয় দশমিক পাঁচ সেমি বাহুটা আছে সেটাকে আমরা স্কেলের সাহায্যে টেনে নেব প্রথমেই। দেখো দেখো এই হচ্ছে ছয় এবং এই হচ্ছে কিন্তু সাড়ে ছয়, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু প্রথমে সাড়ে ছয় সেমি বাহুটাকে টেনে নিলাম, লিখে দিচ্ছি দেখো সাড়ে ছয় সেন্টিমিটার, ঠিক আছে। তো এরপরে কিন্তু বলে দিয়েছিল যে যে সামান্তরিকটা হবে তার একটা কোণ কিন্তু হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা প্রথমেই দেখো একটা কোণকে আমরা এখানে এঁকে নিচ্ছি, কোণটাকে আমরা চাঁদার সাহায্যে প্রথমে এঁকে নেব। দেখো যে কোনো মাপের একটা দাগ কাটলাম, চাঁদা বসিয়ে আমরা এখান থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকবো। দেখো এই হচ্ছে চল্লিশ, এই হচ্ছে পঞ্চাশ, তাহলে এর মাঝখানে ঠিক এইখানে দেখো এই মিডিয়াম দাগটা কিন্তু হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই পঁয়তাল্লিশ ডিগ্রিটা আমরা এঁকে ফেললাম, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তাহলে এরপরে কি করতে হবে, আমাদেরকে যে কোনো মাপের একটা নিচে দাগ কাটতে হবে, যে কোনো মাপের, ঠিক আছে। দেখো এরপরে কি বলেছে, দেখো দেখো এ বলেছে ছয় সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, তাই তো? তার মানে সমবাহু ত্রিভুজ, তার মানে সেই ত্রিভুজের সমস্ত বাহুগুলোই কি হবে, একই মাপের হবে, তাই তো? তাহলে আমরা প্রথমেই দেখো এই যে সাড়ে ছয় সেমি আমরা টেনেছিলাম, এই সাড়ে ছয় সেমির মাপটা আমরা নিয়ে নেব। দেখো ঠিক আছে, দেখো সাড়ে ছয় সেমির মাপ কিন্তু নিয়ে নিলাম। ঠিক আছে, নিয়ে আমরা একবার এইখানে বসিয়ে প্রথমে কাটবো। ঠিক আছে, এরপরে ঠিক এইখান থেকেই ওই একই মাপ নিয়ে আমরা এইখান থেকেই আবার এইখানে বসিয়ে কাটবো। ঠিক আছে, এরপরে আবার এইখান থেকে দেখো এইখান থেকে বসিয়ে কাটলাম। ঠিক আছে, এরপরে আমরা এই বিন্দুগুলো যে পেলাম আমরা সেগুলোকে যুক্ত করে দেব। ঠিক আছে, দেখো যুক্ত করে দিলাম বিন্দুগুলোকে। ঠিক আছে, তাহলে এই হলো কিন্তু আমাদের সমবাহু ত্রিভুজটা অঙ্কন করা শেষ। তাহলে আমরা এই ত্রিভুজের একটা নাম দিয়ে দেবো, ধরো এ, এটা দিচ্ছি বি, এটা সি। ঠিক আছে, তাহলে এই সমবাহু ত্রিভুজটা অঙ্কন করা আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এইবার কি করতে হবে দেখো, আমরা আগের অঙ্কগুলোতেও করেছি, আমরা প্রথমে কিসের মাপ নিই, দেখো ভূমির মাপ নিই, তাই তো? আমরা দেখো ভূমির মাপ নিয়ে নিলাম, দেখো ভূমিটার মাপ নিয়ে নিলাম, নিয়ে আমরা কোথায় বসাই, এই এ বিন্দুতে, অর্থাৎ ওপরে ত্রিভুজের ওপরের যে বিন্দু থাকে সেইখানে বসিয়ে আমরা এইখানে একটা চাপ কাটি। ঠিক আছে, এরপরে আমরা কোন বাহুটার মাপ নিই, এই পারে যে বাহুটা রয়েছে এসি, তাই তো? তাহলে এসি এর মাপ দেখো, মাপ তো একই কারণ এটা সমবাহু ত্রিভুজ, মাপ নিয়ে আমরা বি বিন্দুতে বসিয়ে আমরা এইখানে কাটবো। ঠিক আছে, এইবার এই এ বিন্দুর সঙ্গে আমরা এইখানে যে চাপের ছেদ বিন্দুটা পেলাম সেটাকে আমরা যুক্ত করব। ঠিক আছে, বোঝা গেল। এরপরে আমরা কি করি, এরপরে আমরা এই যে ভূমিটা রয়েছে এই ভূমিটাকে কিন্তু আমরা সমদ্বিখণ্ডক করি। তাহলে বিসিকে আমাদের সমদ্বিখণ্ডক করতে হবে। তাহলে বিসি এর অর্ধেক, দেখো অর্ধেক মোটামুটি এতটুক, অর্ধেকের একটু বেশি মাপ নেব, নিয়ে দেখো ওপরেও একটা চাপ কাটবো, নিচেও একটা চাপ কাটবো। ঠিক একইভাবে বি বিন্দুতে বসিয়ে এইখানে একটা চাপ কাটবো এবং এইখানে একটা চাপ কাটবো। ঠিক আছে, এইবার আমরা এই দুটোকে কিন্তু আমরা মিলিয়ে দেবো, দেখো। ঠিক আছে, তাহলে দেখো এখানে যে ছেদ করলো এটার আমি একটা নাম দিচ্ছি, ধরো ডি। ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের কাজ কিন্তু প্রায় অর্ধেক শেষ। এইবার বলেছে যে সামান্তরিকটা আমরা আঁকবো সেই সামান্তরিকের একটা কোণ হবে কত ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই পঁয়তাল্লিশ ডিগ্রিকে কিন্তু আমরা দেখো এখানে চাঁদার সাহায্যে আমরা এঁকে নিয়েছি। এই পঁয়তাল্লিশ ডিগ্রিটাকেই আমাদের আঁকতে হবে কোথায়, এই ডি বিন্দুতে। এই ডি বিন্দুতে আমাদের এই পঁয়তাল্লিশ ডিগ্রিটা আঁকতে হবে। তো কম্পাসের একটা যে কোনো মাপ নিয়ে ঠিক এইখানে বসিয়ে দেখো এখানে একটা চাপ কাটলাম। ঠিক আছে, ঠিক একই মাপ নিয়ে ওই একই মাপ নিয়ে আমরা ডি বিন্দুতে বসিয়ে আমরা এইখানে একটা চাপ কাটবো। ঠিক আছে, এরপরে আমরা এই গ্যাপটার মাপ নেব, দেখো এখান থেকে এতটুকু, এই গ্যাপটার আমরা মাপ নিয়ে নিলাম, নিয়ে এইখানে বসিয়ে দেখো এইখানে কেটে দিলাম। তাহলে এটাকে যদি আমি যুক্ত করে দিই তাহলে কত ডিগ্রি হচ্ছে, এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। দেখো দেখো এটার সঙ্গে যদি যুক্ত করে দিই তাহলে এটা কত ডিগ্রি হচ্ছে, এটা কিন্তু আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি পাচ্ছি। ঠিক আছে, এরপরে দেখো এই দাগটাকে আর একটু বাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ, এবং এই দাগটাকেও একটু, ঠিক আছে। এরপরে আমরা কি করব দেখো, এই যে ডি এবং সি, এই ডিসি এর আমরা মাপ নেব। দেখো দেখো ডিসি এর মাপ নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে আমরা এই বিন্দুটার আচ্ছা একটা নাম দিয়ে দিই, ধরো ই। আমরা এই ডিসি এর মাপ নিয়ে এই ই বিন্দুতে বসিয়ে, অর্থাৎ যেখানে ছেদ করলো এখানে বসিয়ে আমরা এইখানে একটা কাটবো, ঠিক আছে। এর এটার নাম ধরো দিচ্ছি এফ, ঠিক আছে। এইবার এই যে এফ বিন্দু এবং এই সি বিন্দু, এই দুটোকে কি করব আমরা যুক্ত করে দেব, দেখো, ঠিক আছে। তাহলে দেখো এখানে কিন্তু একটা সামন্তরিক আমরা পেলাম। সামন্তরিকটার কি নাম দেখো, ই ডি সি এফ, দেখো ই ডি সি এবং এফ, ঠিক আছে। তাহলে আমরা লেখাটা লিখে দেবো, দেখো যে ত্রিভুজটা কি ছিল, ত্রিভুজটা কি ছিল এ বি সি, তাই তো। তাহলে ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো, সামান্তরিকটির কি নাম দেখো ই ডি সি এফ, তাই তো। তাহলে ই ডি সি এফ, ঠিক আছে। তাহলে এই কিন্তু হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। তো এবার আমরা চলে যাব ছ নম্বর অঙ্কে। ছ নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য আট সেমি এবং ভূমির দৈর্ঘ্য পাঁচ সেমি। তার মানে আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে যেটা হবে কি সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য কি হবে সমান হবে। তো সমান যে দুটো বাহুর দৈর্ঘ্য হবে তাদের প্রত্যেকটির দৈর্ঘ্য দেখো আট সেমি বলে দিয়েছে এবং ভূমির দৈর্ঘ্য বলেছে পাঁচ সেমি। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুটির একটির সমান এবং একটি বাহু সমান বাহু দুটির একটির অর্ধেক। তাহলে আমরা এটাতে পরে আসছি। দেখো আমাদের প্রথমেই কাজ হবে ত্রিভুজটা অঙ্কন করা। ত্রিভুজটা অঙ্কন করার ক্ষেত্রে আমাদের আট সেমি এবং পাঁচ সেমি এই বাহু দুটোকে কিন্তু আমাদের টেনে নিতে হবে। তাহলে দেখো আমরা টেনে নিচ্ছি বাহু দুটোকে।
তো আট সেমি এবং পাঁচ সেমিটাকে আগে টেনে নিচ্ছি। দেখো প্রথমে আট সেমি টানছি, আট সেমি এবং পাঁচ সেমি, ঠিক আছে। তাহলে আট সেমি এবং পাঁচ সেমিটাকে কিন্তু টেনে নিলাম। তাহলে এটা আট সেমি, এটা পাঁচ সেমি, ঠিক আছে। এরপরে কি করতে হবে, আমরা নিচে একটা যে কোনো মাপের একটা দাগ কাটবো। দেখো এইখানে কাটছি, ঠিক আছে। এরপরে দেখো বইয়ের মধ্যে কিন্তু তোমাদের বলে দিয়েছিল যে ত্রিভুজের ভূমি, ভূমিটা কত হবে। দেখো ভূমিটা কিন্তু পাঁচ সেমি বলে দিয়েছে এবং সমান যে বাহু দুটো সেগুলো কিন্তু আট সেমি বলে দিয়েছে। তাহলে ভূমিটা আমাদের কত টানতে হবে, পাঁচ সেমি টানতে হবে, তাই তো? তাহলে প্রথমে আমরা কি করব, ভূমিটাকে পাঁচ সেমিটা আমরা টেনে নেব। দেখো তাহলে পাঁচ সেমির মাপ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখো পাঁচ সেমির মাপ নিয়ে নিলাম, নিয়ে আমরা এইখানে বসিয়ে এইখানে প্রথমে ভূমিটাকে কাটবো, ঠিক আছে। এরপরে আমরা এই আট সেমির মাপ নেব। দেখো ঠিক আছে, দেখো আট সেমির মাপ নিয়ে নিলাম, নিয়ে আমরা একবার এইখানে বসিয়ে এই ওপরে কাটবো এবং আরেকবার এইখানে বসিয়ে এইখানে কাটবো, ঠিক আছে। এরপরে বিন্দুগুলোকে আমরা যুক্ত করে দেব, ঠিক আছে। তাহলে কিন্তু ত্রিভুজটা আঁকার অঙ্কনটা আমাদের কমপ্লিট হয়ে গেল। দেখো ভূমি তার পাঁচ সেমি, দেখো এই দুটো বাহুর দৈর্ঘ্য কি আট সেমি আট সেমি করে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ আমরা পেলাম। এটার একটা আমি নাম দিয়ে দিচ্ছি, দেখো এ বি সি, ঠিক আছে। এরপরে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে শুধুমাত্র এই ছ নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমাদের একটা অন্য ধরনের অঙ্কন পদ্ধতি অবলম্বন করতে হবে। তো সেটা কি দেখো এরকম আছে, তো এই খাতাটাকে এইভাবে ঘুরিয়ে নিলাম, দেখো এইভাবে ঘুরিয়ে নিলাম। এইবার ঘুরিয়ে নেবার পর দেখো তোমরা এইভাবে ঘুরিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের করতে সুবিধে হবে, ঠিক আছে। এরপরে দেখো আমরা কি করি, আমরা এই ভূমির মাপ নিই, তাই তো? ত্রিভুজের ভূমির মাপ নিয়ে ত্রিভুজের যে সবথেকে ওপরের বিন্দু সেখানে বসিয়ে কিন্তু আমরা চাপ কাটি, তাই তো? তো এইভাবে যখন ঘোরালাম আমি, তখন দেখো এই ত্রিভুজের ভূমি কি হয়ে গেল, দেখো এসি হয়ে গেল ভূমি, তার সর্বোচ্চ বিন্দু কি হয়ে গেল দেখো বি, তাই তো? দেখো এসি হয়ে গেল ভূমি এবং এই ত্রিভুজের সবথেকে উঁচু বিন্দু কোনটা হচ্ছে দেখো বি হচ্ছে, তাই তো? তাহলে আমরা প্রথমে কি করব, এই যে ভূমি অর্থাৎ এ এবং সি, এই এসি এর মাপ আমরা নেব। দেখো এসি এর মাপ, ঠিক আছে, এসি এর মাপ দেখো নিয়ে নিলাম, নিয়ে আমরা এই বি বিন্দুতে বসিয়ে, এই বি বিন্দুতে বসিয়ে এই দিকে একটা চাপ কাটবো, ঠিক আছে, বুঝতে পারলে? বি বিন্দুতে বসে এখানে আর চাপ কাটলাম। দেখো এরপরে এরপরে কিন্তু আমরা কোন বাহুটার মাপ নিই বলো তো? এরপরে কিন্তু আমরা এই যে সাইডের যে বাহুটা আছে তার কিন্তু মাপ নিই। দেখো এই বাহুটার মাপও তো একই, তাই মাপ নিয়ে নিলাম। নিয়ে কোথায় বসাবো দেখো সি বিন্দুতে, সি বিন্দুতে বসিয়ে এইখানে একটা চাপ কাটবো। ঠিক আছে, এরপরে এই চাপের সঙ্গে কি করি দেখো, আমরা ওপরের যে বিন্দু সেটাকে যুক্ত করে দিই। তাহলে এই চাপের সঙ্গে আমরা ওপরের এই বি বিন্দুকে যুক্ত করে দেব। ঠিক আছে, বুঝতে পারলে? তো এরপরে আমরা কি করি, ভূমি যে আছে ভূমিটাকে কি করি আমরা সমদ্বিখণ্ডক করি, তাই তো? তাহলে ভূমি দেখো কি এসি, এই এসিকে সমদ্বিখণ্ডক করতে হলে এর অর্ধেকের বেশি মাপ নিতে হবে। দেখো অর্ধেক তো এতটুক, অর্ধেকের একটু বেশি নিলাম। দেখো নিয়ে এইখানে একটা চাপ কাটবো এবং এই দিকেও একটা চাপ কাটবো। ঠিক আছে, ঠিক একই মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে এইখানে কাটবো এবং এইখানে কেটে দেবো। ঠিক আছে, এরপরে এটাকে আমরা মিলিয়ে দেবো। দেখো ঠিক আছে, তাহলে ভূমিকে কিন্তু আমরা সমদ্বিখণ্ডক করলাম। ঠিক আছে, বুঝতে পারলে? তো দেখো এরপরে কি বলে দিয়েছিল যে সামান্তরিকটা আঁকার জন্য আমাদেরকে কি কি করতে হবে। দেখো দেখো কি বলেছিল যে ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ ত্রিভুজের সমান কোণ দুটির একটির সমান। তাহলে এটার মানে কি যে এই যে এখানে যে আমাদের সামান্তরিকটা হবে সেটার একটা কোণ কি হবে, ত্রিভুজের যে দুটি সমান কোণ আছে তার একটির সমান হবে। অর্থাৎ দেখো এই যে ত্রিভুজটা যে ছিল এ বি এবং সি, এই ত্রিভুজের সমান কোণ কোন দুটো, দেখো বাহু কোণ দুটো সমান, দেখো এ বি এবং এসি এই দুটো বাহুই তো আমাদের ত্রিভুজের সমান ছিল আট সেমি আট সেমি করে। তার মানে দেখো এই এ বি এবং এই যে এসি এই দুটো বাহু সমান মানে তাদের যে অন্তর্ভুক্ত কোণগুলো অর্থাৎ বি কোণ এবং সি কোণ, এই দুটো কোণও কিন্তু আমাদের কি হবে, সমান হবে। তাহলে ওখানে তাই বলে দিয়েছে যে এই ত্রিভুজের যে সমান কোণ দুটো অর্থাৎ বি কোণ এবং সি কোণ, এই দুটো কোণের যে মান সেই একটার মান কিন্তু হবে কি সামান্তরিকের একটা কোণ। ঠিক আছে, আবার এরপরে কি বলে দিয়েছে দেখো যে এবং একটি বাহু সমান বাহু দুটির একটির অর্ধেক, এবং সামান্তরিকের যে একটি বাহু হবে সেই বাহুটা কি হবে, ত্রিভুজের যে এই যে সমান বাহু দুটো অর্থাৎ এসি এবং এবি অর্থাৎ আট সেমি করে তার কি হবে, অর্ধেক হবে। তার মানে দেখো আমরা কিন্তু এই এসি বাহুকে কিন্তু আমরা সমদ্বিখণ্ড করে নিয়েছি, সেই কারণে দেখো এক সামান্তরিকটা কিন্তু আমাদের এইখানে অঙ্কন করা যাবে। দেখো অর্ধেক আমরা করে নিয়েছি, তো ওখানে তাই বলেছে যে সমান দুটো বাহুর কি হবে একটির অর্ধেক। তাহলে এই এসি বাহু, এই এসি বাহুর অর্ধেক কোথায়, এই এতটুক এবং এই এতটুক। তো সামান্তরিকটা আমরা এদিকেও আঁকতে পারি এদিকেও আঁকতে পারি, তা আমি এদিকে আঁকছি। ঠিক আছে, তো এরপরে দেখো আমাদের কি করতে হবে, এরপরে আমাদের এই যে কোণ, অর্থাৎ বি কোণ এবং সি কোণ, যে কোনো একটা কোণকে আমাদের এই বিন্দুতে, আমি এটার একটা নাম দিচ্ছি ডি, তো এই ডি বিন্দুতে কিন্তু আমাদের প্রতিস্থাপন করতে হবে। তো ধরো আমি এখানে সি কোণটাকে প্রতিস্থাপন করব, তাহলে এই কোণটাকে প্রতিস্থাপন করার জন্য আমরা কি করব, যে কোনো একটা মাপ নিয়ে, কম্পাসের যে কোনো একটা মাপ নিয়ে সি বিন্দুতে বসিয়ে আমি এখান থেকে এতটুকু একটা চাপ কাটবো, ঠিক আছে। কেটে এই ডি বিন্দুতে বসিয়ে এইখান থেকে এতটুকু চাপ কাটবে তোমরা, বুঝতে পারলে? এরপরে দেখো এই যে গ্যাপটা, এই গ্যাপটার কিন্তু তোমরা মাপ নেবে। দেখো এই গ্যাপটার মাপ নিয়ে নিলাম, ঠিক আছে। দেখো এই গ্যাপটার কিন্তু মাপ নিয়ে নিলাম, দেখো গ্যাপটার মাপ নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে এইখানে বসিয়ে এইখানে একটা চাপ কাটবে, ঠিক আছে। তারপর দেখো এই ডি বিন্দুর সঙ্গে আমরা এই যে দেখো কোণটা, এই যে কোণটা উৎপন্ন হলো, এটাকে কিন্তু আমরা মিলিয়ে দেবো, দেখো, ঠিক আছে। তাহলে কিন্তু এই কোণটা কিন্তু এখানে হয়ে গেল, অর্থাৎ ত্রিভুজের সমান কোণ দুটোর একটি কিন্তু আমাদের সামান্তরিকের একটা কোণ হয়ে গেল। এরপরে আমরা কি করব, এই সি এবং ডি, সি এবং ডি এর মাপ নেব। দেখো সি এবং ডি এর মাপ নেব, নিয়ে আমরা দেখো এই যে, আচ্ছা এই যে ডি এর থেকে যে কোণটা উঠলো এখানে, এটার আমি একটা নাম দিচ্ছি ধরো ই, ঠিক আছে। তো সি এবং ডি এর মাপ নেব, নিয়ে ই বিন্দুতে বসিয়ে, দেখো ই বিন্দুতে বসিয়ে আমরা এইখানে একটা চাপ কাটবো, ঠিক আছে। এর নাম ধরো দিচ্ছি এফ। এইবার আমরা কি করব, এই এফ এর সঙ্গে আমরা এই সি কে যুক্ত করে দেব। দেখো এফ এর সঙ্গে সি, দেখো এফ এবং সি, তাহলে দেখো এখানে কিন্তু একটা সামান্তরিক উৎপন্ন হয়েছে। দেখো এইখানে একটা সামান্তরিক উৎপন্ন কিন্তু হয়েছে, যার নাম কি এফ সি ডি এবং ই। তো এই সামান্তরিকের দেখো একটা কোণ কিন্তু ত্রিভুজের যে সমান দুটো কোণ তার একটা কোণ হয়েছে, এবং ত্রিভুজের যে সমান দুটো বাহু অর্থাৎ এসি এবং এবি, এর দেখো এসিকে আমরা সমদ্বিখণ্ডক করে কিন্তু আমরা এইখানে পেয়েছিলাম। তো দেখো এই সামান্তরিকের একটা বাহুও কিন্তু এই এসি এর কি হয়েছে, অর্ধেক হয়েছে, ঠিক আছে। তাহলে সব শর্তই কিন্তু এখানে প্রযোজ্য হয়ে গেছে। তো দেখো ছবিটাকে যদি এবার আমি ঘুরিয়ে দিই তাহলে কিন্তু হবে কিন্তু ঠিক এই রকম, ঠিক এই রকম হবে। ছবিটাকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে কী রকম হবে, এই রকম হবে অনেকটা, দেখো, ঠিক আছে। তাহলে এবার আমরা লেখাটা লিখে ফেলবো যে ত্রিভুজটা কি ছিল, এ বি সি। তাহলে লিখবো সুতরাং ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হলো, দেখো সামান্তরিকটা কি হলো, E sorry F C D এবং ই, তাই তো? তাহলে এফ সি ডি এবং ই, ঠিক আছে। তাহলে এই কিন্তু হলো তোমাদের ছ নম্বর অঙ্ক। তো এবার চলে যাব আমরা সাত নম্বর অঙ্কে। সাত নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি যার প্রত্যেকটির সমান বাহুর দৈর্ঘ্য আট সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ তিরিশ ডিগ্রি। এই ত্রিভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করি। তাহলে দেখো প্রথমে কি বলেছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে যার দুটো বাহুর সমান দুটো বাহুর দৈর্ঘ্য কত, আট সেমি, তাই তো? এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি বলে দিয়েছে। ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করি। তাহলে প্রথমে আমাদের এই যে আট সেমি এবং এই তিরিশ ডিগ্রি কোণটাকে কিন্তু আমাদের প্রথমে এঁকে নিতে হবে। তাহলে আমি প্রথমে দেখো আট সেমিটাকে স্কেলের সাহায্যে এঁকে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আট সেমি এবং তিরিশ ডিগ্রি কোণটাকে আমি এখানে এঁকে নিচ্ছি, দেখো চাঁদার সাহায্যে এঁকে নিচ্ছি, দেখো তিরিশ ডিগ্রি। দেখো এই যে হচ্ছে কুড়ি, এই হচ্ছে তিরিশ, তাহলে তিরিশ ডিগ্রি এখানে হবে, তো এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, ঠিক আছে। তো এরপরে আমরা নিচে একটা দাগ কাটবো যে কোনো মাপের, ঠিক আছে। তো এবার দেখো আমাদের প্রথমে আমরা এই তিরিশ ডিগ্রি কোণটাকে আমরা এখানে এঁকে ফেলবো। তো যে কোনো মাপের কম্পাসের মাপ নিয়ে আমরা এইখান থেকে বসিয়ে এইখানে একটা চাপ কাটলাম, ঠিক আছে। তো ঠিক একই মাপ নিয়ে ওখান থেকে বসিয়ে আমরা এইখানে চাপ কাটলাম, ঠিক আছে। এবার আমরা এই গ্যাপটার মাপ নেব, দেখো গ্যাপটা কতটুকু আছে, দেখো গ্যাপটার মাপ নিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে আমরা এইখানে বসিয়ে এইখান থেকে কাটবো। দেখো এরপরে এখান থেকে যদি আমরা প্রথমে মিলিয়ে দিই তাহলে এটা কত, তিরিশ ডিগ্রি হয়ে গেল। এরপর আমরা এই আট সেমির মাপ নিয়ে নেব, দেখো আট সেমির মাপ নিয়ে নিলাম, নিয়ে এইখানে বসিয়ে এইখানে কেটে দেব। ঠিক একই মাপ নিয়ে ওই আট সেমির মাপ নিয়ে এখান থেকেই বসিয়ে এইখানে কাটবো, ঠিক আছে। এরপরে আমরা এই বিন্দু এবং এই বিন্দুকে যুক্ত করব।
ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের ত্রিভুজটা অঙ্কন কমপ্লিট হয়ে গেল। দেখো ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই বাহুটা এবং এই বাহুটা, আমি এটার নাম দিচ্ছি ধরো এ, এটা বি, এটা সি। দেখো এসি এবং বিসি এই দুটো বাহু কত হয়ে গেল? আট সেমি, এবং তাদের যে অন্তর্ভুক্ত কোণ, দেখো এই বাহু এবং এই বাহু এর অন্তর্ভুক্ত কোণ কত হলো? তিরিশ ডিগ্রি হলো। ঠিক আছে, তো এরপরে আমরা কি করি, ভূমির মাপ নিই, তাই তো? তাহলে আমরা ভূমির মাপ নেব। দেখো বিসি, বিসি এর মাপ নিয়ে আমরা ত্রিভুজের এই উপরের বিন্দুতে বসিয়ে, অর্থাৎ এ বিন্দুতে বসিয়ে এইখানে চাপ কাটবো। ঠিক আছে, এরপরে কি করব আমরা, এই পাশের বাহু অর্থাৎ এসি বাহুর আমরা মাপ নেব। দেখো এসি বাহুর মাপ নেব। ঠিক আছে, দেখো এসি বাহুর মাপ নিয়ে নিলাম, নিয়ে আমরা এই বি বিন্দুতে বসিয়ে এইখানে কাটবো। ঠিক আছে, এরপরে আমরা এই এ বিন্দুর সঙ্গে এই ছেদ বিন্দুকে আমরা যুক্ত করব। ঠিক আছে, এরপরে কি করব আমরা, ভূমিটাকে আমরা সমদ্বিখণ্ড করব, অর্থাৎ বি এবং সিকে সমদ্বিখণ্ড করব। তাই বিসি এর অর্ধেকের একটু বেশি মাপ নিয়ে দেখো নিচেও কাটলাম এবং ওপরেও কাটলাম। ঠিক আছে, ঠিক ওই একই মাপ নিয়ে সিতে বসিয়ে এইখানে কাটলাম এবং এইখানে কাটলাম। ঠিক আছে, তো এরপরে দেখো মিলিয়ে দিচ্ছি। ঠিক আছে, এরপরে কি বলেছে দেখো, আমাদেরকে আয়তক্ষেত্র আঁকতে বলেছে। তো এটার আমি একটা নাম দিচ্ছি এই বিন্দুটা ডি। দেখো আয়তক্ষেত্র আঁকতে হবে মানে তার একটা কোণ অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। তো দেখো এই যে ডি বিন্দু থেকে যে লাইনটা ওপরে উঠেছে, এই লাইনটা কিন্তু দেখো স্ট্রেট লাইন, তার মানে নব্বই ডিগ্রি আছে। যদি আমরা চাঁদার সাহায্যে মেপে দেখি, দেখো দেখো চাঁদার সাহায্যে মাপলেও কিন্তু লাইনটা কিন্তু আমাদের নব্বই ডিগ্রি হচ্ছে। তো এরপরে কি করব আমরা, এই ডি এবং সি এর মাপ নেব। দেখো ডি এবং সি এর মাপ নেব। দেখো আচ্ছা, এই যে এই লাইনটা, এই লাইনটা এই লাইনটাকে, অর্থাৎ এই যে আমরা বিসি বাহুকে যে সমদ্বিখণ্ডিত করলাম তার যে লাইনটা, সেটা এই যে ওপরের লাইনটাকে কোথায় ছেদ করেছে, এইখানে। তো এইটার একটা আমি নাম দিচ্ছি ধরো ই। ঠিক আছে, তো এবার আমরা ডি সি এর নাম মাপ নেব। দেখো ডিসি এর মাপ নিয়ে আমরা এই ই বিন্দুতে বসাবো, কিন্তু ই বিন্দুতে বসিয়ে আমরা এইখানে একটা চাপ কাটবো। ঠিক আছে, এরপর এটার নাম দিচ্ছি ধরো এফ। এবার আমরা এই এফ এবং সিকে যুক্ত করব। দেখো এফ এবং সিকে যুক্ত করার পর কিন্তু এখানে একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে, যার নাম কি ইডিসিএফ। ঠিক আছে, তাহলে আমরা লিখে দেব যে সুতরাং ত্রিভুজটা কি ছিল এবিসি, তাহলে ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্রটি হলো দেখো আয়তক্ষেত্রের কি নাম? ই ডি সি এফ, তাহলে ই ডি সি এফ, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের এই হয়ে গেল সাত নম্বর অঙ্ক এবং সম্পাদ্য কিন্তু তোমাদের কষে দেখি তেরো এবং চোদ্দো সম্পূর্ণ কিন্তু তোমাদের কমপ্লিট।